সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে একটি মাল যাবে, দেখেন কোথায় মালটি যাবে। আমার সেই সেলাই কারখানার পণ্য, মোহাম্মদ ইমরান শিকদার, গ্রাম পূর্ব বরিয়া, শিকদার বাড়ি, থানা আনোয়ারা, থানা চট্টগ্রাম, আনোয়ারা থানা, জেলা চট্টগ্রাম, থানা চট্টগ্রাম, আনোয়ারা থানা, জেলা চট্টগ্রাম। এক বস্তা নেট ভাইকে কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি আমি। দাম হলো বারোশো টাকা। বারোশো টাকায় কন্ডিশন করে দিয়ে দিচ্ছি ভাইকে আমি। ভাই খুব বিশ্বস্ত, এর আগে অনেক মাল নিয়েছেন, ভাইও আমাকে অনেক বিশ্বাস করেছেন। তো টাকাটা অগ্রিম বিকাশে পাঠিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ভাই দেখলাম যে গরুর খামারের জন্য যে মালটা নিচ্ছে, গরুর খামারে অনেক বিজি। আমাকে ভিডিও কলে দেখালো ভাই অনেক বিজি। তো আমি টাকা ছাড়াই, যেহেতু ভাইও বিশ্বস্ত, টাকা ছাড়াই আমি মালটা পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আশি ফিট বাই হলো ছয় ফিট। একটা খামারের, গরুর খামারের মশারি মানুষ বিশেষ করে নেয়, কিন্তু ভাই মশারি হিসেবে লিখছে না, ভাই লিখছে হলো যে এই যে যেটা ফাঁক থাকে, জানালার মতো ফাঁক থাকে, আপনারা আপনি যেমন দেখেন যে আমি আপনাকে দেখাচ্ছি একটা ঘরে যেমন ফাঁক থাকে, এই ফাঁকটা ছয় ফিট বাই হলো আশি ফিট। এই ফাঁকটা বুঝিয়ে দেবে এই নেট দিয়ে। এমন মাফি আমি চারিদিকে সুন্দর কুমা করে খুব এক নম্বর নেট দিচ্ছি, খুব ভালো মজবুত নেট। আমার কাছে যারাই মাল নেবেন গ্যারান্টি সহকারে আমি মাল দিয়ে থাকি। যদি মালগুলো আপনাদের চয়েস না হয় আবার ব্যাকে পাঠাবেন, আমি আপনাদের মাল ফেরত নিয়ে নেব। অবশ্যই আপনারা আমার মুঠোফোনে ফোন করবেন যে কোনো পণ্যের জন্য। এই যে মেমো থেকে আমি মুখে বলবো, কিন্তু মেমোতে দেখাচ্ছি। এই যে Aziz Dakorator, আমার প্রথম ব্যবসা হলো Aziz Dakorator নামে পরিচিত। আমি ডেকোরেটর ব্যবসা, যেটা আমার ম্যানেজার আছে। আপনাদের যে কোনো বিয়ে বাদী এবং অসহায় গরিব মানুষের যদি ডেকোরেটর লাগে, একবার ফ্রিতে আমি দেবো, আপনারা অবশ্যই বলবেন। এই যে দেখেন Aziz decorator and Rifat hardware, mobile number zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। নাম্বারটি আমি আবার বলছি zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। এই নাম্বারে আপনারা ফোন করবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আর আপনারা আমার সেলাই কারখানার পণ্য কেন ক্রয় করবেন আর এত দূর থেকে কেন নেবেন, আর আমি কী করে মাল পাঠাবো, অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি মাল পাঠিয়ে থাকি আপনাদের হাতে হ্যান্ড ডেলিভারি। যে ভাইয়ের মাল পাঠাচ্ছি আমি, সেই ইমরান শিকদার ভাইয়ের মাল পাঠাচ্ছি সেই চট্টগ্রাম থানা, চট্টগ্রাম, সেখানে হ্যান্ড ডেলিভারিতে ভাইয়ের কাছে মাল পৌঁছে দেবে। আপনারা অবশ্যই যে কোনো পণ্যর জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আর কেন আমার থেকে মাল কিনবেন, এখান থেকে যে পণ্য বিক্রয় হবে এখান থেকে কিছু পার্সেন্ট আমি অসহায় গরিব মানুষের মাঝে খরচ করছি এবং খরচ করবো। অবশ্যই আপনারা এখান থেকে দুই টাকার পণ্য, দুই চার দশ বিশ পঞ্চাশ টাকা যার সাধ্য অনুযায়ী পণ্য কিনবেন। এই পণ্যর যে লভ্যাংশ আসে, আমি অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবো। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে ভাই ইমরান শেখদারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।